আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো এখন বাজে বিকাল 5টা। চলে আসলাম ছেলে মেয়েদের জন্য কিছু নাস্তা বানাতে, মানে টিফিন বানাতে বিকালে। বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি, তো আমাদের এখানে যে লোকাল দোকানগুলো আছে ওইখানেও যাইতে পারতেছে না, কিছু খাবারও খাইতে পারতেছে না। এর জন্য বলতেছে আমাদের কিছু বাড়িতে বানিয়ে দাও। তো ভাবলাম কিছু পিঠা বানিয়ে দিই, যেহেতু মিষ্টি খেতে পছন্দ করে আমার ছেলে মেয়ে। বিছানাটা পরিষ্কার করো তোমা। এই তো দেখো আমার মেয়ে এখন বিছানা করবে। তোমাদের সাথে আজকে নতুন কিছু শেয়ার করি। প্রতিদিন তো দেখো আমি বিছানা পরিষ্কার করি, আজকে আমার মেয়ে করবে, তোমরা দেখো। মাঝে মধ্যে একটু বাচ্চাদের দিয়ে কাজ করাতে হয়, কারণ ওরাও বুঝুক যে আমার মা কত কষ্ট করে কাজ করে। এত পরিষ্কার করে রাখি সবসময়, তারপরও নোংরা করে, কি আর করব, ছেলে মানুষ। এই দেখুন ফ্যানটা ঠিক জায়গায় রাখছে, কারণ কি রাত্রে কারেন্ট যায় তখন এটা চার্জার ফ্যান ওদেরকেই চালাই দেওয়া হয়।
হিলি মেরে দেবো,
প্লেট প্লেট।
আমি আমি উত্তর বলেছি তাই যত শক্তি তাই
তো দেখুন এক মিনিটে কি সুন্দর পরিষ্কার করে ফেললো। এই দেখুন,
কত চেষ্টা করে
দেখো প্রতিদিন আমার কাজ দেখেন, আজকে আমার মেয়ের কাজ দেখেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার মেয়ের কাজগুলো।
আমি যদি জানি তাহলে উপর গেছিলাম ও চলে যেতেছে খারাপ তোর বাবার তুই খারাপ কত করে ভালো কত করব না, তুই কি সুন্দর কথা বলছিস, কি সমস্যা না না কি সমস্যা আমি কিছু না চিন্তা করে না যা ওইটা তো লোক দেখা হবে আবার যদি পিঠে করবো এই যে পুলিশে বানাই হুকুম ছাড়া কাজ এক যদি চাই ঘরে মরে বেরিয়েছে সামনে গেছে সোজার মরে কাছে শিল্পী নিয়ে আনবো এটা আনবো।
হয়েছে, যাও তুমি এখন শুয়ে পড়ো। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার মেয়ের কাজগুলো কেমন হয়েছে। দেখুন এখানে নোংরা ছিল, তো আমার মেয়েও জানে যে কোথায় কোনটা থাকে, তো সুন্দর করে এটা পরিষ্কার করে দিল। দেখুন মানে কি, নিজের মেয়ে বলে বলছি না, মাশাআল্লাহ। আমি যখন একটা কাজে বাইরে যাই, কারণ ওদেরকে আমি নিয়ে যাই না কোথাও, বাড়িতেই থাকে, তখন আমি ঘরটার অনেক সময় আছে তাড়াহুড়ো করে চলে যাই, এতটা পরিষ্কার করে যাই না, কারণ আমি জানি এসে দেখবো সে নোংরা করে রাখছে, এর জন্য আমি ততটা হালকা পাতলা পরিষ্কার করে যাই। তো এসে দেখি ঘর এত সুন্দর করে পরিষ্কার করে রাখছে, মানে কি এমনি তো আমি বাইরে থেকে ক্লান্ত হয়ে আসি, তো এসে যখন ঘরটা পরিষ্কার পাই, বিশ্বাস করবেন না বন্ধুরা, আমার এতটা ভালো লাগে, অনেক শান্তি লাগে মনের মধ্যে যে আমার মেয়েটা বড় হয়ে গেছে, কাজ কি সুন্দর করে সবটা গুছিয়ে রাখছে, পাপোশটা জায়গা মতো রাখবে। তারপরে যে একটা আমার বাড়ির মানে সবসময় যেহেতু বাচ্চা মানুষ অনেক সময় পানি টানি ফেলে খাবার খাওয়ার সময়, তা এরকম একটা ছোটো একটা মানে রাখি আমি সবসময়, মানে কাঁথা টাইপের সেলাই করে বানানো হয়েছে, ওইগুলো সুতি কাপড়ের, তো এটা দিয়ে সবসময় মোছা হয় আর কি, এর জন্য একটা রাখা হয় সবসময় আমার পায়ের এখানে। তো এটা ঘরের সামনে সুন্দর করে বিছায় রাখবো, মানে এত সুন্দর করে কাজ করে, মানে আপনি ভাবতেই পারবেন না যে এটা একটা 5 বছরের মেয়ে কাজটা করছে। তো সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য, যাতে ওরা ভালো থাকে, সুস্থ থাকে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার মেয়ের কাজগুলো আপনাদের কাছে কেমন লাগলো। তো এখন রাত 9:30 প্রায় বেজে গেছে, 10টার কাছাকাছি। তো ভালো থাকবেন আপনারা, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার ছোট্ট ঘর দুয়ারকে আপনারা আরও সামনে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।